লাগে। কে কে আমার মতো আছো যে জামাইয়ের জ্যাকেট অথবা হুডি দখল করে রাখছো, অবশ্যই কমেন্ট করে জানাও। আমার এতগুলো আছে হুডি, জ্যাকেট, ওভারকোট, তাও তোমাদের ভাইয়ার এই জ্যাকেটটা পরে আমি যে শান্তি পাই, ওই অন্য কোনোটাই এত শান্তি পাই না। আমার মতো কে কে এমন করো?
তিশা আহাদের জ্যাকেট না পরলে শীতকালে শান্তিই পায় না। আর এই কথাগুলো যে তিশা আখিকে শুনিয়ে শুনিয়ে বলার জন্যই ভিডিওটা করেছে, সেটা কিন্তু তিশা আপার এই কথাগুলো শুনলেই বোঝা যায়। বর্তমানে আখিকে কিন্তু দেখা গেছে বেশ কষ্টে আছে। এখন কিন্তু সেই কষ্টের কারণগুলো আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। তিশা আপা যেভাবে তার জামাই আহাদকে নিয়ে রঙ্গঢঙ্গ করে ভিডিও করছে আখিকে দেখানোর জন্য, এটা দেখার পরে হয়তো কোনো মেয়েই সুস্থ স্বাভাবিক থাকবে না, কষ্ট তো পাবেই। যেহেতু একসময় আহাদের সাথে সেও সংসার করেছিল, সাত মাস আগেই কিন্তু তাদের এই সংসারটা ভেঙে গেছে। এখন যদি কোনো মেয়ে তার সেই স্বামীকে তার দ্বিতীয় ওয়াইফের সাথে এইগুলো করতে দেখে, তাহলে তো কষ্ট পাওয়া স্বাভাবিক। এই জন্যই তো বলি আখি কেন এত কষ্টের স্যাড ভিডিও শেয়ার করলো, তার কারণ হলো আমাদের তিশা আপা কিন্তু এই শীতকালেই ধামাকা লাগিয়ে দিয়েছে। সেবার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করলো তার নিজের যে জ্যাকেট আছে সেইগুলো কিন্তু তার পরতে ভালো লাগে না, তার পরতে ভালো লাগে তার জামাইয়ের জ্যাকেট। আর এই ভিডিওগুলো কিন্তু বেশ একটা রঙ্গ তামাশার মাধ্যমে করেছে তিশা আপা, যেন সেগুলো আখি দেখতে পারে। আর ঠিক আখি সেই ভিডিওগুলো দেখেও নিয়েছে। আর এরপরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যায় আখির কান্নাকাটির ভিডিও, মানে ভিডিওগুলো দেখে যে আখি বেশ কষ্ট পেয়েছে তা কিন্তু আখির সেই কান্নার ভিডিওটা দেখলেই বোঝা যায়। এমনকি আখি কিন্তু সেখানে একটা পোস্টও লিখেছিল যে সকলেই ভালোবাসা সামথিং এরকম কিছু একটা পোস্ট লিখেছিল যে সকলে ভালোবাসতে জানে না বা ভালোবেসে হেরে যায়, এরকম একটা পোস্ট শেয়ার করেছিল আখি। এখন সেই পোস্ট আর আখির কান্নার ভিডিওটার আসল কারণ এবার ক্লিয়ার হলো তিশা আপার এই ভিডিও। আর এই ভিডিওটা কিন্তু তিশা আপা সরাসরি আখিকে জ্বালিয়ে দেওয়ার জন্য, আখিকে কষ্ট দেওয়ার জন্যই শেয়ার করেছেন। শীতকালে তিশা আপা কিন্তু মাঝে মধ্যে এরকম ধামাকা লাগিয়ে দেয়। এই যে কিছুদিন আগেও কিন্তু একটা ধামাকা লাগিয়ে দিল, সেখানেও কিন্তু দেখা গেছে আখিকে উদ্দেশ্য করে বেশ টিটকিরি মেরে কথা বলেছে। এখন আবার এই যে নতুন নতুন ভিডিও করলো, বলতে গেলে তিশা এখন বেশ ভালোই আছে তার জামাই আহাদকে নিয়ে। আর ভালো থাকবেই না কেন, এখন তো সে জামাইকে স্ট্যাম্প করে নিয়েছে। আর এই কথাগুলো কিন্তু তিশা আপা লাইভেই জানিয়েছে যে আহাদ এখন স্ট্যাম্প করা মানে তার কাছে ধরা, আহাদ আর কখনোই বিয়ে করতে পারবে না, সেটার কিন্তু সে স্ট্যাম্প করে নিয়েছে। তাই এখন জামাইয়ের সাথে রঙ্গ তামাশা করে তার এক্স ওয়াইফ আখিকে দেখিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই দৃশ্যগুলো দেখেই কি আখি কষ্ট পেয়ে সেদিন কষ্টের ভিডিও আর পোস্ট শেয়ার করেছে? আর তিশাও কি এই ভিডিওগুলো করছে আখিকে দেখানোর জন্যই?